বরিশাল নদীতে হাঙর। শুনতে অবাক লাগলেও বরিশালের সুগন্ধা নদীতে জেলেদের জালে ধরা পড়েছে একটি জীবন্ত হাঙর। ঘটনাটি ঘটেছে বরিশালের বাবুগঞ্জ উপজেলার সুগন্ধায় নদীতে। স্থানীয় এলাকায় চূন্য মাঝির জালে ধরা পড়ে এই হাঙরটি। উপজেলা মৎস্য কর্মকর্তা এফ এম নাজমুল সালেহিন জানান, হাঙ্গরটির ওজন প্রায় দশ কেজি এবং এটি তিন ফুট লম্বা। তবে সঠিক প্রজাতি নির্ধারণ করতে হবে বিশেষজ্ঞদের মাধ্যমে। সাধারণত হাঙর গভীর সমুদ্রের লবণাক্ত পানিতেই বসবাস করে, তবে কিছু হাঙর উপকূলীয় কম লবণাক্ত পানিতেও টিকে থাকতে পারে। তবে একদম মিঠা পানিতে হাঙরের চলে আসা তা একেবারেই অস্বাভাবিক। মৎস্য কর্মকর্তাদের ধারণা, সাগর থেকে দলছুট হয়ে হাঙরটি হয়তো নদীতে প্রবেশ করেছে, তবে পানি থেকে তোলার পর হাঙরটি মারা যায়। মৃত হাঙরটি নিয়ে পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য বন বিভাগকে জানানো হয়েছে। তবে উপজেলা বন কর্মকর্তা জাকির হোসেন জানান, তিনি এখনও বিষয়টি জানেন না। Ibrahim, Deshdeshantor twenty four.